সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ এই শীতকাল আসলে তারা বলতেন শীতকাল হলো মুমিনদের জন্য বসন্তকাল, এবং এই শীতকাল আসলেই সাহাবীরা অত্যন্ত আনন্দ উপভোগ করতেন, আত্মহারা হয়ে যেতেন। কারণ শীতকালের সময়টাকে আল্লাহ পাক এত নিয়ামতপূর্ণ করে দিয়েছেন মুমিন বান্দা বান্দিদের জন্য। আল্লাহ দিনটাকে ছোট করে দিয়েছেন, রাতটাকে বড় করে দিয়েছেন। কারণ তুমি তোমার রবের সাথে রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করো, নফল ইবাদত করো, আর দিনের বেলায় দিন ছোট হওয়ার কারণে তুমি তোমার রবের উদ্দেশ্যে, তুমি তোমার আল্লাহর সন্তুষ্টির জন্য নফল সিয়াম পালন করো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম বলছেন শীতকাল হলো মুমিনদের জন্য একটি আনন্দদায়ক বসন্তকাল, ইবাদতের জন্য সুন্দর একটি মৌসুম হলো মুমিনদের জন্য কি শীতকাল। কিন্তু আমরা শীতকাল আসলে অনেকে অসন্তুষ্ট হই না, অসন্তুষ্ট হওয়া যাবে না। গরমকালের দিনটা হয় লম্বা, রাত হয় ছোট্ট, আর আল্লাহ পাক শীতকাল রাত লম্বা করে দিয়েছেন। আমরা অলসতায় কাটিয়ে দিই, বিভোর হয়ে যায় ঘুমের ভিতরে, একটু রবের কথা স্মরণ করি না আপনি আমি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা এই আমলগুলো করি, কিন্তু শীতকালীন কিছু আমল আছে, আমলগুলো করি, কিন্তু শীতকালে এই আমলগুলোর গুরুত্ব অনেক বেশি, অপরিসীম। এজন্য আমি আপনাদের সামনে শীতকালীন কিছু আমল বলার চেষ্টা করছি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন মানার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। শীতকালীন কিছু আমল আছে, কারণ শীতকালীন মুমিনদের জন্য একটি নিয়ামতপূর্ণ সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কয়েকটি হাদিস থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শীতকালে তোমরা সকলেই অজুটাকে সময় নিয়ে করবে। কি নিয়ে? সময়। কারণ শীতকালে পানি কি ঠান্ডা, ঠিক না বলেন? রসুল বললেন এজন্য তোমরা শীতকালে অজু করার সময় তাড়াহুড়া করবে না, তাড়াহুড়া করবে না। আল্লাহ পাক এমনিতেই সওয়াব দেন, আর শীতের কারণে আল্লাহ পাক তোমার আমলনামায় অতিরিক্ত সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো, যেহেতু শীতকালীন রাতটা আল্লাহ পাক আমাদের জন্য দীর্ঘ করে দিয়েছেন, শীতকাল যখন আসে বান্দাবান্দি, তুমি তোমার রবের সাথে সম্পর্কটাকে নিবিড় করার জন্য, গভীর করার জন্য, তোমার মনের কথাগুলো তোমার রবের সাথে বলার জন্য শ্রেষ্ঠ একটি মৌসুম হলো শীতকাল। তুমি তোমার রবের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করো এবং তুমি তোমার মনের কথাগুলো তোমার রবের সাথে বলা শুরু করো। সুবহানাল্লাহ। সেজদা একটু দীর্ঘ করেন, লম্বা সিজদা দেন, শুধু সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা বলেন না, আরো কিছু বলেন, আরো কিছু বলেন। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তেন। এগুলো পড়ার পরে এবার আপনি আপনার মনের কথাগুলি সিজদায় এই আশরাফুল মাখলুকাতের নাক আর কপালটাকে মাটিতে লুটিয়ে দিয়ে আপনি বলেন, আল্লাহ আমার এই দরকার, ওই দরকার, এই প্রয়োজন, ওই প্রয়োজন। দিবে না আল্লাহ? দিবে না? দেওয়ার মালিককে এই বিশ্বাস রাখতে হবে আপনাকে, না তিনি দিতে পারেন। 3 নম্বরে হলো রোজা রাখা, সিয়াম পালন করা। আমরা সকলেই চেষ্টা করব শীতকালীন সময় নফল সিয়াম, নফল রোজা রাখার। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। এরপরে 4 নম্বর হলো শীত বস্ত্র বিতরণ করা। গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি আমার গায়ে একটি শীতের পোশাক আছে, কিন্তু আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশের মানুষ, তার হয়তো শীতের পোশাক নেই, সে তার সন্তানের গায়ে ভালো একটি পোশাক পরে দিতে পারছে না, না আপনার 2টা 3টা 4টা পোশাক আছে। শীতকালীন সময় অনেক গরিব মানুষ আছে, তাদের সন্তানদেরকে শীতের পোশাক পরিচ্ছেদ কিনে দেওয়ার মতো সমর্থন থাকে না। আল্লাহ আপনাকে একটা কিনে দেওয়ার সামর্থ্য দিয়েছে, আপনি একটা কিনে দেন। কয়টি? আমরা চেষ্টা করব আপনার আমার সাধ্য অনুযায়ী গরিবের পাশে দাঁড়ানো। শীত বস্ত্রহীন যারা আছে, এই বস্ত্রহীনদের কাছে, বস্ত্রহীন মানুষদের গায়ে একটি সুন্দর পোশাক যেন আপনি আমি পরিয়ে দিতে পারি। 5 নম্বর আমল হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। 6 নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা, কোরআন অধ্যয়ন করা।